বন্ধুরা, আমার কাছে প্রায় প্রচুর মেসেজ এরকম জমে রয়েছে যে আমাকে কি প্রিয়জন একটুও মিস করে না? আমি তো তাকে মন দিয়ে প্রাণ দিয়ে ভালোবাসি, তার জন্য পাগল, আমি তার জন্য সব কিছু করি, কিন্তু সে কি আমাকে এক ফোঁটাও মিস করে না? সে তো আমার সাথে কথাই বলছে না, সে তো আমার সাথে যোগাযোগই করছে না, সে তো আমার সাথে দেখাও করছে না, সে আমার কোনো মেসেজের উত্তর দেয় না, সে আমার কলের উত্তর দেয় না। আচ্ছা, সে কি আমাকে একটু মিস করে না? কি করলে সেই মানুষটা একটু, শুধুমাত্র একটু মিস করবে, সে আমাকে একটু ভালোবাসবে? কি করলে এটা সম্ভব? আজকে আমি তোমাদের সাথে এই বিষয়টা নিয়ে কথা বলব। কি করলে প্রিয়জন তোমাকে মনে মনে মিস করতে বাধ্য হবে, আজকে সেই বিষয়টা নিয়েই কথা বলব। চলো আজকের ভিডিওটা শুরু করছি। আজকের যেই পয়েন্টগুলো তোমাদেরকে বলবো বা যেই পয়েন্টগুলো নিয়ে আমি আলোচনা করব, সেই পয়েন্টগুলোতে কি কি ফল পাবে সেইগুলো বলবো। তাহলে পুরো ভিডিওটা দেখতে হবে, পুরো ভিডিওটা দেখলে তাহলে তোমরা সলিউশনটা পাবে। আর হ্যাঁ, আমার মা ভীষণ অসুস্থ, তাই জন্য আমি তোমাদের সবার মেসেজ দেখতে পাচ্ছি না, যাদের সাথে ফোনে কথা বলার ছিল আমি ইনস্টাগ্রামে কারোর সাথে কথা বলতে পারছি না। প্রচুর মেসেজ জমে গেছে, প্রচুর কলের কথা জমে গেছে, কিন্তু সময় দিয়ে উঠতে পারছি না, কারণ আমাকে ভীষণ ছোটাছুটি করতে হচ্ছে। আর সেই কারণে আমি অতটা সময় দিতে পারছি না যে আমি তোমাদের সাথে কথা বলবো। রাত 9টার পর আমার কথা বলার টাইম, কিন্তু আমি সেই সময়টাও দিতে পারছি না। এখন রাত 12টা বাজে, আমি এখন তোমাদের সাথে ভিডিও বানিয়ে তোমাদের প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করছি। তো আশা করি তোমরা সবাই দোয়া করবে, তোমাদের সবার ভালোবাসায় আস্তে আস্তে আমার মা সুস্থ হয়ে যাবে, এই আশা এই কামনা রেখে আজকের ভিডিও স্টার্ট করছি। চলো শুরু করা যাক। প্রথম পয়েন্ট, দেখো বন্ধুরা, তুমি সম্পর্কে গেছো, যাওয়ার পর থেকে তোমার কিছু আচরণের পরিবর্তন এসছে। তুমি যদি বলো না আমি কোনো আচরণের পরিবর্তন করিনি, সেটা কিন্তু একদম ডাহা ভুল কথা বা মিথ্যে কথা। তুমি যখনই সম্পর্কে এসছিলে বা তুমি সম্পর্কের প্রথম দিনগুলিতে ছিলে, সেই সময়টাতে তুমি আলাদা একটা মানুষ ছিলে, সেই মানুষটাকে চিনতে না, জানতে না, বুঝতে না, কিচ্ছু না। যখন থেকে সম্পর্কে তুমি এসছো, সেই মানুষটার প্রতি একটা ভালোবাসা তোমার জন্মে গেছে। আর যখনই ভালোবাসা জন্মে গেছে, তুমি একটু হলেও সেই মানুষটার প্রতি দুর্বল হয়ে গেছো। দুর্বল হয়েছো তো তুমি কিন্তু এটা বলতে পারবে না যে না আমি কিন্তু দুর্বল হইনি দাদা, আমি এখনো স্ট্রং রয়েছি তার বিষয়ে। একদমই না, তুমি দুর্বল হয়েছো।
কারণ তোমার তার ইগনোরেন্সে কষ্ট হচ্ছে, হচ্ছে তো, তাই জন্যই তুমি ভিডিওটা দেখছো। সে মিস করছে না বলে তোমার কষ্ট হচ্ছে। যদি তুমি দুর্বল না হতে তোমার কষ্ট হতো না। এই যে দুর্বলতা, এই যে কষ্ট পাওয়া, এই যে দুঃখ হওয়া, এটা কেন হচ্ছে? তুমি চেঞ্জ করে নিয়েছো নিজেকে। এই চেঞ্জ হওয়াটা যাবে না। ওই যে তোমার যে নতুন তুমিতে তৈরি হয়েছো, সেই নতুন তুমি থেকে তোমার সেই প্রথম তুমিতে ফিরে যেতে পারবে, তাহলেই সেই মানুষটা তোমাকে আবার মিস করবে। কেন মিস করবে? একবার ভেবে দেখো, সেই মানুষটা কিন্তু তোমাকে সেইভাবেই পছন্দ করেছিল যখন তুমি সেই আগের দিনকালে ছিলে। তখন কি তুমি এখনকার মতন ছিলে? এখন যেমন ড্রেস আপ করো না ঠিকভাবে, নিজের ফেস ঠিক মতন রাখছো না, নিজের খেয়াল ঠিক মতন রাখছো না, রোগা হয়ে গেছো, হয়তো মুখে ব্রণ ভর্তি হয়ে গেছে, হয়তো তুমি ফ্রেশ থাকছো না, গায়ের থেকে ঘামের গন্ধ বেরাচ্ছে, বা তুমি এমনভাবে থাকছো চুল ঝাঁকড়া ঝাঁকড়া হয়ে গেছে, তার দিকে কোনো খেয়াল নেই, হচ্ছে এরকম নানান রকমের প্রবলেম হচ্ছে। সেগুলো তুমি হয়তো অতটা ভেবে দেখছো না, কারণ তুমি জানো যে আমি ভালোবাসি, ও আমাকে ভালোবাসে, যেহেতু ভালোবাসে তাই জন্য আমার এইসবের কোনো দরকার নেই, কারণ ভালোবাসার ক্ষেত্রে তো এইসবের দরকার পড়ে না। কিন্তু এটা তুমি ভুলে গেছো যে ও একটা ইন্ডিভিজুয়াল পার্সন, তুমি একটা ইন্ডিভিজুয়াল পার্সন। এবার ওরও যেমন একটু আচার আচরণ, একটু আশা, একটু আকাঙ্ক্ষা, একটু স্বাদ চেঞ্জ করার ইচ্ছা হতে পারে, তোমারও কোনো কোনো ক্ষেত্রে ইচ্ছা হতে পারে। যেহেতু তুমি ভালোবাসছো সেহেতু তোমার এখন ইচ্ছা জাগছে না। কেন বলো তো? তুমি ওই মানুষটার সেই রূপটাকেই ভালোবেসেছিলে, আর এখনও সেই মানুষটা ওই রকম রূপেই রয়েছে। ও একটু যদি চেঞ্জ হয়, একটু অন্যরকম হয়ে যাক, তোমার কিন্তু সেই মানুষটাকে ভালো লাগবে না, তখন সেই মানুষটাকে আর তুমি পছন্দ করতে পারবে না। বুঝতে পেরেছো? তাই জন্য কি করতে হবে, তোমার আগের তুমিতে ফিরে যেতে হবে। যেই তুমিটাকে সে পছন্দ করেছিল, যেই তুমিটাকে সে ভালোবেসেছিল, ও কিন্তু এখনকার সেই মানুষটাকে ভালোবাসেনি বন্ধু। তুমি যদি এটা ভেবে থাকো যে সেই মানুষটা আমাকে আমার এখনকার রূপ দেখে ভালোবাসবে, তাহলে কিন্তু ভুল কথা। এখন মন কেউ দেখে না, আমার মন ভালো, আমার এই দিকে আমি উন্নত, ওই দিকে উন্নত, দেখে না। আগে দেখে ফেস, আগে দেখে সৌন্দর্য। সেটা যদি তোমার বজায় থাকে তাহলে তুমি একটা মানুষের থেকে সেই জায়গাটা আদায় করতে পারবে, না তো পারবে না। তুমি যদি চাও যে সেই মানুষটা তোমাকে মিস করুক, তুমি সেই আগের রূপে ফিরে যাও, আগের সেই অ্যাটিটিউড বদলে নাও, আগের সেই রকমের একটা মনোভাব তোমার মধ্যে গড়ে তোলো, তাহলেই সেই মানুষটা তোমাকে আবার মিস করবে, তাহলেই সেই মানুষটা তোমাকে আবার চাইবে।
বোঝা গেল কি বললাম? যদি এখনকার মতন এরকম থাকো যে কান্নাকাটি করছো, দুঃখ করছো, কষ্ট করছো, সেই মানুষটার জন্য কেঁদে ভাসিয়ে দিচ্ছ, সেই মানুষটার পায়ে পড়ছো, জীবনে কোনোদিনও সেই মানুষটা তোমার ফিরে আসবে না। মিস করা তো অনেক দূরের কথা, বুঝতে পারলে? তাই জন্য বলছি, যদি চাও সে মিস করুক, মনে মনে মিস করুক, তাহলে তাকে দেখাতে হবে যে দেখো আমি সেই রকমে আবার ফিরে এসেছি, আমার আগের ফর্মে ফিরে এসেছি। তুমি যদি আমাকে আপন করে না নাও, আবার ভালো না বাসো, আমি অন্য কারোর কাছেও চলে যেতে পারি। সেটা দেখাতে হবে, সেটা বোঝাতে হবে, তারপর সেই মানুষটা বুঝবে। কারণ এটাই সাইকোলজি, হিউম্যান সাইকোলজি এইভাবে কাজ করে। তুমি যেটা ওকে বোঝাবে ও সেইটাই বুঝবে। তুমি এখন যেমন আছো সে কিন্তু সেমনটাই বুঝছে। তুমি আবার চেঞ্জ হয়ে যাও, দেখবে ও তোমার কাছে আবার ফিরে আসবে। আমি গ্যারান্টি দিয়ে বললাম, তোমাকে মিস করতে বাধ্য হবে। সেকেন্ড পয়েন্ট, একটা জিনিস ভেবে দেখো, তোমাকে কিন্তু অনেক সহজেই পাওয়া যায়। কেমনভাবে? প্রিয়জন যখন যেখানে যেমনভাবে ডাকছে তুমি কিন্তু হাজির হয়ে যাচ্ছ। কিন্তু তোমার প্রিয়জনকে তুমি একবার ডেকে দেখো তো, আমি এখানে বিপদে পড়েছি বা আমার এখানে আসা দরকার, তুমি একটু আসো, আমার দরকার আছে তোমাকে, তোমাকে আমি চাই এই সময়। সে আসবে না। সে কোনো না কোনো বাহানা ঠিক দেখিয়ে দেবে যে আমি এখন আসতে পারছি না, আমি এখানে আছি, ওখানে আছি, আমি খুব দূরে আছি, বা আমি অফিসে আছি, কাজ করছি। কিছু একটা সে দেখিয়ে দেবে, কিছু একটা দেখিয়ে দেবে। কিন্তু তোমাকে যখনই সেই মানুষটা ডাকছে তুমি ছুটতে চলে যাচ্ছ, যাচ্ছ কি না? বলবে না কিন্তু যে না যাচ্ছি না, যাচ্ছ। প্রত্যেকটা সময় তুমি গিয়ে হাজির হয়ে যাচ্ছ, তুমি গিয়ে তার পড়ার ব্যাচের সামনে দাঁড়িয়ে থাকছো, তুমি সেই রাস্তাটাতে দাঁড়িয়ে থাকো যেই রাস্তা দিয়ে ও রোজ রোজ দিন যাতায়াত করে। করছো কি না? করছো। তুমি কিন্তু বারবার কল করছো, তুমি কিন্তু ওকে বারবার মেসেজ করছো, ও করছে? করছে না। কারণ ও নিজের ওয়েটটা বজায় করে রাখছে, নিজের যে জায়গাটা সেটাকে মজবুত করছে। তুমি কি করছো? নিজের জায়গাটাকে খুইয়ে ফেলছো। প্রত্যেক দিন ক্ষয় হচ্ছে নিজের জায়গাটা, নিজের জায়গাটাকে নষ্ট করে ফেলছো। এটা করা যাবে না বন্ধু। এটা যখনই তুমি করবে তখনই কিন্তু তোমার জায়গাটা নষ্ট হবে। তাই সহজলভ্য হওয়া যাবে না। তুমি এমন একটা ব্যক্তি যাকে সহজে পাওয়া যায় না। যখনই তোমাকে সহজে পাওয়া যাবে না, ও কেন, ওর মতন আরো পাঁচজন তোমার পেছনে এসে ঘুরবে, এটা গ্যারান্টি। যখন তুমি সহজলভ্য হয়ে যাবে তখন কিন্তু তোমার পেছনে কেউ থাকবে না, কেউ থাকবে না, নিজের বাবা মাও থাকবে না। থার্ড পয়েন্ট, সেই মানুষটাকে যে তুমি মিস করছো, সেই কথাটা কোনো সময় সেই মানুষটা যাতে জানতে না পারে, না তাকে SMS করে বলবে, না তাকে হোয়াটসঅ্যাপ টেক্সট করে বলবে, না তাকে কল করে বলবে, তার সামনে তো কোনো সময় বলবেই না যে তুমি তাকে মিস করো। যখনই সেই মানুষটা জানতে পেরে যাবে যে হ্যাঁ এই মানুষটা আমাকে মিস করে, তখনই কিন্তু সেই মানুষটা তোমাকে আর মিস করবে না, তোমাকে চূড়ান্ত অবহেলা করবে। এটা হবেই হবে, এটা মানুষের নেচার, এটা হতেই পারে আর হতে থাকেও। তুমি একবার নিজের উপর টেস্ট করে দেখবে, একটা মানুষ যদি তোমাকে বলে যে আমি তোমাকে ভীষণ মিস করি, তুমি সেই মানুষটাকে আর পাত্তা দেবে না, সেই মানুষটা তুমি সামনে থেকেও যাবে না। এটা হিউম্যান সাইকোলজি, প্রত্যেকটা ক্ষেত্রে এটা হয়। তাই জন্য বলছি, কোনো কোনো সময়ে তুমি যে বলছো আমি তোমাকে মিস করি, I miss you, আমি তোমাকে ছাড়া থাকতে পারছি না, এটা কিন্তু তোমার করা সব থেকে বড় একটা ভুলের মধ্যে একটা, এটা মাথায় রেখো। আর দ্বিতীয়ত ছেলেদের কথা বলছি, ছেলেরা কোনো সময় তোমার প্রিয়জনের সামনে চোখের জল ফেলবে না। যখনই তুমি চোখের জলটা ফেলছো তখনই কিন্তু তুমি নিজের ব্যক্তিত্বটাকে হারিয়ে ফেলছো। যখনই তুমি চোখের জল ফেলছো তুমি তোমার প্রিয়জনের কাছে অনেক ছোট হয়ে যাচ্ছ, অনেক নিচে নেমে যাচ্ছ, নিজের জায়গাটা শেষ করে ফেলছো। তাই জন্য আমি তোমাদেরকে রিকোয়েস্ট করছি বারবার, কোনো সময় তোমরা তোমার প্রিয়জনকে এটা বলবে না আমি মিস করি তোমাকে, তোমাকে ছাড়া আমার ভালো লাগে না, আমি তোমাকে ছাড়া থাকতে পারি না। আর চোখের জল সেটা যেন প্রিয়জন কোনোভাবে না দেখতে পারে। যখনই সে এই দুটো জিনিস দেখে নেবে তখন কিন্তু সেই মানুষটা তোমাকে অবহেলা করতে শুরু করবে, কারণ ও বুঝে যাবে এই মানুষটা আমার প্রতি দুর্বল। যখনই এই মানুষটা দুর্বল হয়েছে তখনই আমি ওর মাথায় আমার কাঁঠালটা ভাঙতে পারবো। বোঝা গেল? তাই ভীষণ সাবধান। ফোর্থ পয়েন্ট, যদি তুমি চাও যে সেই মানুষটা তোমাকে ভীষণ পরিমাণ মিস করুক, নিজেকে হ্যাপি দেখানোর চেষ্টা করো। তাকে গিয়ে দেখাবে না এই দেখো আমি হ্যাপি আছি, খুব খুশি, তোমাকে ছাড়া ভালো আছি। তাকে বলতে গেলে বলার দরকার নেই, কিছু করার দরকার নেই। নিজের মতন করে ভালো থাকতে শুরু করো, ওকে ভোলার চেষ্টা করো। ওই মানুষটা যে তোমার লাইফে ছিল, সেই মানুষটার কোনো অস্তিত্ব ছিল, সেটা ভোলার চেষ্টা করো। আর শুধু এই মেন্টালিটিটা রাখো যে ও গেছে, খুব ভালো হয়েছে, যা হয় ভালোর জন্য হয়।
এইরকম একটা মেন্টালিটি রাখার চেষ্টা করো, দেখবে নিজের থেকে হ্যাপিনেসটা বেরিয়ে আসবে। আর যখনই তুমি হ্যাপি থাকতে শুরু করবে তখনই দেখবে সেই মানুষটা তোমাকে মিস করতে শুরু করেছে। এইটাই হয় প্রত্যেকটা ক্ষেত্রে, এটাই হয় যে যখন সেই মানুষটা ভালোবাসে, অপোজিট সাইডের মানুষটা তাকে আর পাত্তা দেয় না, কারণ ও জেনে যায় যে ও আমার জন্য লাট্টু হয়ে গেছে। আর যখনই সে লাট্টু হয়ে গেছে তখন আমার রাস্তা ভাই খুলে গেছে, আমার আর ভাবার দরকার নেই, কারণ একটা মানুষকে আমি পেয়ে গেছি যে আমার জন্য পাগল। বোঝা গেল? যখনই সেই মানুষটা তোমাকে এটা দেখে বুঝে গেছে যে তুমি ওর জন্য পাগল, নিজে থেকেও কেটে গেল, আর তুমি ওর জন্য ফ্যাফা করে ঘুরতে থাকলে। তাই জন্য কি করতে হবে, যেটা বললাম সেটা করো, দেখবে সেই মানুষটা তোমার পেছনে ঘুরতে থাকবে। নিজে হ্যাপি না থাকলে তুমি কাউকে হ্যাপি রাখতেও পারবে না। তাই প্রথমত তোমাকে নিজের হ্যাপি থাকতে হবে, মন থেকে নিজেকে হ্যাপি রাখার চেষ্টা করো। আমি ভালো আছি, আমি খুশি আছি, তুমি থাকলেও ভালো থাকবো, তুমি না থাকলে আরো বেশি ভালো থাকবো। তোমার জন্য আমার লাইফে বিন্দুমাত্র কোনো ফরক পড়ে না। তুমি থাকো চাই না থাকো, তোমার জায়গা অন্য কেউ নিয়ে নেবে, কোনো অসুবিধা নেই, আমি ভালো থাকবো। পরিষ্কার কথা। এরকম একটা মেন্টালিটি নিজের মধ্যে দাঁড় করাতে পারলে তুমি ভালো থাকবে। যদি না পারো, সারা জীবন কাঁদতে থাকো, তাহলে তোমার হ্যাপি থাকা হবে না, সেই মানুষটাকে পাওয়াও হবে না। পরিষ্কার কথা। যদি চাও সে মিস করুক, তাহলে করতে হবে এটা। লাস্ট পয়েন্ট, সম্পর্কের মধ্যে ইন্টারেস্টটা বাড়ানোর চেষ্টা করো ভাই। তুমি মেয়েও হও চাই ছেলেই হও, যদি ইন্টারেস্ট সম্পর্কের মধ্যে না থাকে, সেই মানুষটার যদি তোমার প্রতি কোনো ইন্টারেস্ট না থাকে, একটা ইচ্ছা আকাঙ্ক্ষা যদি না থাকে, সেই মানুষটা তোমার সাথে কেন থাকবে বলো? কি কারণের জন্য তোমার সাথে থাকবে? সেই মানুষটা তোমার সাথে থেকে কোনো লাভ আছে? একটা মানুষ যার প্রতি আমার ইন্টারেস্ট নেই, আমি যেই মানুষটাকে চাই না, যেই মানুষটাকে পছন্দ করি না, সেই মানুষটার সাথে আমি থাকতে যাব? সেই মানুষটা যতই সুন্দর হোক না কেন, আমার ওকে দেখলে সেই রকম কিছু ফিলিংস আসে না, আমি সেই মানুষটার সাথে থাকতে যাব? যাব না। সেই জন্য সম্পর্কের মধ্যে ইন্টারেস্ট আনার চেষ্টা করো, যাতে সেই মানুষটাকে দেখে তোমারও ভালো লাগে, তোমারও পছন্দ হয়, তোমারও দেখলে একটু ফিলিংস জাগে, ওই মানুষটাও যাতে সেই রকমটা হয়। তুমি এমন হয়ে রয়েছো, এমনভাবে নিজেকে তুলে ধরেছো যাতে ওর ভালোই লাগছে না, ও তোমার সাথে থেকে হ্যাপি নেই। ও যখন তোমাকে নিয়ে রাস্তায় বেরায় বা আরেক কিছু মানুষের সামনে তোমাকে তুলে ধরে, তখন এটা মনে হয় যে অন্য মানুষজনের কাছে তুমি একটা নগণ্য মানুষ, তাই ওর সত্যি কথা বলতে অপমানিত বোধ হয়। যখনই সেটা বোধ হয় তখন কিন্তু সেই মানুষটা তোমার প্রতি ইন্টারেস্টটা কমে যায়, আর ভালো লাগে না। তাই জন্য কি করতে হবে, ইন্টারেস্ট বাড়াতে হবে। ইন্টারেস্ট বাড়ানোর জন্য কি করতে হবে, নিজের জায়গাটা ঠিক করতে হবে প্রথমত। ভাই, নিজের জায়গা না ঠিক করলে, নিজে না দাঁড়ালে, নিজে একটু উন্নত না হলে কোনোভাবেই সম্পর্ক দাঁড়াবে না। যত পায়ে ধরো, যত হাত ধরো, যত তার পায়ে তুমি মাথা কুটে মরো, কোনোভাবেই সম্পর্ক ঠিক হবে না। সে একদিন, দুদিন, 10 দিনের জন্য ঠিক রাখবে সম্পর্ক, তারপর আবার সেই যেকে সেই হয়ে যাবে, তুমি যাই করে নাও না কেন। তাই জন্য নিজেকে ঠিক জায়গায় বসাও। নিজেকে যদি একটা সিংহাসনে বসাতে পারো, দেখবে পায়ের ধারে অনেক মানুষ গুড়গুড় গুড়গুড় করছে। নিজে যদি একটা পিঁড়ির মধ্যে বসে থাকো তাহলে কিন্তু কোনো দিন সেই মানুষগুলোকে পাবে না, কারণ তুমি নিজেই বসে আছো নিচেতে, মাটিতে। তুমি কি করে একটা মানুষকে তোমার পাশে আশা করতে পারো, তাই না? নিজের জায়গাটাকে মজবুত করতে হবে। নিজের জায়গাটাকে স্ট্রং না করতে পারলে কিছুই পাওয়া যাবে না। বোঝা গেল? নিজের জায়গাটাকে আগে দেখো, দেখবে সে আপনি আপ চলে এসছে, সে আপনি আপ মিস করছে, নয়তো লবডঙ্কা। ঠিক আছে, যাই হোক, আজ এ পর্যন্তই। খুব কঠোর কথা বললাম, কিন্তু এগুলো বলার দরকার ছিল। যদি তোমাদের মনে হয় ভিডিওটা ভালো লেগেছে, ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আজ চলি, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তোমরা যারা যারা ইনস্টাগ্রামে কথা বলতে চাও আমাকে মেসেজ করে রাখো, আমি প্রত্যেকজনের সাথে কথা বলবো। আমি একটু বিপদে রয়েছি, বিপদ থেকে বেরিয়ে নিই, ঠিক তোমাদের সাথে কথা বলে তোমাদের সব প্রবলেমের সলিউশন করার চেষ্টা করবো। আজ চলি, টাটা।